আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি TX10 Pro Android box। এগুলো বক্স আমরা সাধারণত নন স্মার্ট টিভিগুলোকে স্মার্ট করার জন্য ব্যবহার করে থাকি। তো এটা হলো আপডেট ভার্সন। তো আজকে দেখাবো আপনাদেরকে এটা জিমেইল কিভাবে খুলতে হয়। তো জিমেইল আপনারা খুব সহজে খুলতে পারবেন, সে বিষয়টি আজকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। তো এই অ্যান্ড্রয়েড বক্সগুলি ওপেন করার সময় প্রথমেই কিন্তু দেখুন আপনার ডিসপ্লেতে এরকম একটি ডিসপ্লে শো করবে। তো এরকম একটি ডিসপ্লে যখন শো করবে তখন কিন্তু আমাদেরকে যেটা করতে হবে সেটি হলো যে এই যে রিমোটের অ্যারো বাটনের ডান পাশ এবং বাম পাশ, এই যে দেখুন ডান পাশ এবং বাম পাশ দুটি বাটন একসঙ্গে চাপতে বলতেছে। তো আমাদেরকে প্রথমে দুটি বাটন এভাবে একসঙ্গে চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখুন চাপ দিয়ে ধরে রাখলাম, এটা কিন্তু অটোমেটিক ডিসপ্লে হোম পেজটি চলে আসলো। তো আমরা এখন যেটি করব সেটি হলো, এটাতে যদি আমরা জিমেল খুলি, জিমেল খুলতে গেলে জিমেইলে যে লেখালেখি কাজ করতে হবে সেটি করতে গেলে এরকম একটি মাউস আমরা যদি ব্যবহার করি, মাউস ব্যবহার করলে কিন্তু সহজ হয়। আর যাদের মাউস নাই তারা অবশ্যই রিমোট দিয়ে করতে পারবেন, সমস্যা নাই। তো যেহেতু আমার এখানে মাউস আছে, আমি মাউস দিয়ে করে দেখাচ্ছি কাজের সুবিধার্থে, যাতে ভিডিওটি লং না হয়। তো আপনারা মাউস থাকলে মাউস দিয়ে করবেন বা রিমোট থাকলে রিমোট দিয়েও করতে পারবেন। তো আমরা প্রথমে এখানে ইউএসবি পোর্টে মাউসটি লাগিয়ে নিলাম। লাগানোর পর দেখতে পাচ্ছেন এখানে দেখুন এখানে কিন্তু মাউসটি শো করছে, মাউসটি শো করছে। তো আমরা এখন এখানে অ্যাপসের ভিতরে চলে যাব। অ্যাপসের ভিতরে গিয়ে আমরা জিমেইলটি যেখান থেকে খুলবো সেটি হলো আমরা এখানে ক্রোম থেকে খুলতে পারবো এবং প্লে স্টোর থেকে খুলতে পারবো। তো আমরা প্লে স্টোর থেকে খোলার চেষ্টা করে দেখি। এখানে দেখুন প্লে স্টোর ওপেন করার পরে কিন্তু এখানে বলতেছে সাইনিং। তো আমরা এখানে সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু লেখা আসছে গো ব্যাক, তার মানে আমার এখানে প্লে স্টোর থেকে হবে না। তো যেহেতু হবে না তাহলে আমাদেরকে করতে হবে কি, এখানে দেখতে হবে জিমেইল বলে কোনো অপশন আছে কি না। এখানে দেখুন কোনো জিমেইল অপশন নেই। আমরা ক্রোমে যাব, আমরা ক্রোম থেকে এটাকে স্টার্ট করবো, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। তারপরে এখানে বলতেছে signing in to Chrome, আমরা এখানে নিচে সাইনিং করে দেব। তো সাইনিং করে দেওয়ার পর আবারও দেখুন এখানে সাইনিং করতে বলতেছে, এখানে বলতেছে কন্টিনিউটি সাইনিং, এখানে বলতেছে গো ব্যাক। সরি, দেখুন এখানে কি সমস্যাটি হয়েছে। সমস্যাটি হয়েছে কিন্তু একটা, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এখানে কিন্তু ইন্টারনেট কানেকশন আমি দেই নাই, যার কারণে ওয়াইফাই নেটওয়ার্ক এখানে ইন্টারনেট কানেকশন নাই। এই যে এখানে দেখুন without have an network connection, অর্থাৎ এখানে কোনো ইন্টারনেট কানেকশন নেই। তো দেখুন আমরা ইন্টারনেট কানেকশনটি এখানে দিয়ে দেব।
দেখুন এভাবে ইন্টারনেট কানেকশন না হলে কিন্তু কোনো কাজ হবে না। তো যাই হোক, আমরা এখন ইন্টারনেট কানেকশনটি দিলাম, দেওয়ার পর আবারও সাইনিংয়ে ক্লিক দিই, একটু ওয়েট করুন, এখানে লোডিং নিচ্ছে। আশা করি আপনারা এভাবে অ্যান্ড্রয়েড বক্স থেকে শুরু করে যে কোনো ডিভাইসে আপনারা কিন্তু জিমেইল অ্যাকাউন্ট এভাবে খুলতে পারবেন। তো জিমেইল অ্যাকাউন্ট খোলা কিন্তু একবার দেখলে আপনি ইজিলি অনায়াসে পেয়ে যাবেন। দেখুন এখানে বলতেছে phone number or email or phone number. যেহেতু আমার ইমেল অর ফোন নাম্বার এখানে পুরাতন যদি কোনো জিমেইল লগ ইন করতে চান তাহলে পুরাতন জিমেইলটি এখানে দিতে হবে, দিয়ে এখানে নেক্সটে চাপ দিতে হবে, পরবর্তীতে পাসওয়ার্ড দিয়ে গেলেই পুরাতন জিমেইলটি এখানে ওপেন হয়ে যাবে। তো যেহেতু আমি পুরাতন জিমেইল দেবো না, এখানে আমি নতুন একটি জিমেইল ক্রিয়েট করব। তো নতুন জিমেইল ক্রিয়েট করতে গেলে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলাম। দেখুন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন ফার্স্ট নেম এবং last name, last name optional. তো আমরা এখানে প্রথমে ফার্স্ট নেমটি দিয়ে দেবো। ফার্স্ট নেমটি দিয়ে দিলাম হলো এমডি। আচ্ছা, এখানে নাম লিখতে গেলে আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো রিমোট দিয়ে লিখতে হবে। আচ্ছা, MD Nazim, NAZIM, একটু দিয়ে দিলাম। আমরা এখন উপরে দিলাম এমডি নাজিম, নিচে দেবো আমার নামের বাকি অংশ, নামের বাকি অংশটুকু নিচে দিতে হবে নাজিম কি উদ্দিন, UDDIN, আচ্ছা দিয়ে দিলাম। এরপর আমরা কি করবো, নেক্সটে ক্লিক দেবো। এখন এখানে নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন বেসিক ইনফরমেশন, এখানে বেসিক ইনফরমেশন যেটুকু সেটি হলো আপনাদেরকে এখানে দিতে হবে বার্থডে, আপনার বয়স দিতে হবে। আমার এপ্রিল মাসের জন্ম দিয়ে দিলাম। ডে হবে হলো 17। আচ্ছা, এখানে আবারও রিমোটের সাহায্য নিতে হবে।
17 এপ্রিল। আচ্ছা, এটা আপনাদেরকে না বলি দিয়ে দিলাম। এখানে জেন্ডার মেল দিয়ে দিলাম। এরপর আমরা আবারও নেক্সট। তো এখানে আপনারা সঠিক তথ্যগুলি দিয়ে দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক দিয়ে দিন। আচ্ছা, নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে আপনার জিমেল যে অ্যাকাউন্টটি তৈরি হবে সেই জিমেল অ্যাকাউন্টের কোন ফরম্যাটে আপনি রাখতে চাচ্ছেন সেখানে কিন্তু দুইটি সাজেস্ট করবে আপনাদেরকে। এখানে দেখুন MU030, এখানে একটি সংখ্যা দিয়ে @gmail.com, এখানে দেওয়া আছে উদ্দিন MD Nazim. তো এখানে দেওয়া আছে এটি। তো আবার এখানে নিচে একটি অপশন আছে create your one Gmail address, মানে এখানে আপনি নিজের ইচ্ছা মতো একটি অ্যাড্রেস বসাইতে পারবেন। আমরা এখানে দিলাম হলো যেই হলো MO এটা এরপরে আর দেওয়ার কোনো প্রয়োজন মনে হয় না। দেখুন এখানে কিন্তু নিতেছে না, কারণ এখানে কিছু সংখ্যা আরো দিতে হবে। নাজিম মন্ডল দিলাম। এবার দেখুন এবার কিন্তু নিয়ে নিয়েছে, কারণ ইতিপূর্বে আমরা এখানে যে নামগুলি দেবো এই নামগুলি যদি ইতিপূর্বে কেউ জিমেল ক্রিয়েট করে থাকে সেম নামে, যার কারণে এখানে নিবি না। তো যখন আপনাদের এই ধরনের সমস্যা হবে তখন কিন্তু আপনারা নামগুলো আলাদা আলাদাভাবে ট্রাই করে দিবেন, যেটা জিমেল অ্যাকাউন্ট কোনোভাবে ক্রিয়েট নাই সেটা আপনার জন্য গ্রান্টেড হবে। হয়তোবা আমি যে নামগুলি এর আগে দিলাম ওই নামে আরও একাধিক জিমেল আছে, যার কারণে হয়তোবা ওইগুলো সাপোর্ট নিচ্ছে না, এটা হলো ব্যাপার। তো এখানে পাসওয়ার্ড শো, তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো এখন। আচ্ছা, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কিন্তু জিমেলের কাজটি একদম শেষ। দেখুন পাসওয়ার্ড দিয়ে নেক্সটে চাপ দিলাম। এরপর এখানে আবারও চাচ্ছে কি, এখানে চাচ্ছে ফোন নাম্বার। আপনি যে দেশে হন সেই দেশের থেকে আপনাকে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, কারণ আপনার ফোন নাম্বার দিয়ে এখানে ভেরিফাই করতে হবে যে আপনি পরবর্তী জিমেল অ্যাকাউন্ট খোলার সময় যে ফোন নাম্বার দিয়ে আপনি জিমেলটি লগ ইন করতে চাবেন এই ফোন নাম্বারটি প্রয়োজন হবে, যার কারণে এখানে একটি ফোন নাম্বার আপনাকে দিতে হবে। তো আমি এখানে একটি ফোন নাম্বার দিলাম, এখানে ফোন নাম্বার দেওয়া হয়ে গেল। এরপর আপনারা এখানে নেক্সট, দেখুন এখানে কিন্তু সুন্দর একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এরপর আবারও নেক্সট, দেখুন এখানে সবকিছু, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে গুগলের যে নিয়মকানুন শর্তাবলী সবকিছু এখানে দেওয়া আছে। একেবারে সিস্টেম, মানে কোনটা করা যাবে কোনটা করা যাবে না, সবকিছু দিক নির্দেশনা এখানে একটি ফর্ম দেওয়া আছে। তো এগুলো সবকিছু শর্ত আপনি পড়ে যদি বুঝতে পারেন তাহলে, মানে পড়ার পর আপনি এখানে রাজি থাকলে এখানে এগ্রি করতে পারেন। আর যদি শর্তগুলো আপনি মেনটেন না করতে চান, যেগুলো আমি সম্ভব না, তাহলে এখানে জিমেল আর করার প্রয়োজন নাই। তো যেহেতু আমরা এইগুলো শর্তগুলো মেনে আমরা জিমেল করবো, যার কারণে এই শর্তগুলো সবইতে আমরা রাজি আছি, ঠিক আছে। তারপরে I am agree. এখন ক্রোম সুইচ, এখানে কিন্তু ওকে গেটওয়ে, এখানে ক্রোম থেকে আপনি এখন ফেসবুক, ইউটিউব, অ্যামাজন যা কিছু আছে, ইনস্টাগ্রাম সব এখান থেকে কিন্তু আপনারা চালাতে পারবেন, সমস্যা নাই। তো আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো, কারণ আমার জিমেইল অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন আমরা ইউটিউবে যাব। এখন ইউটিউবে গিয়ে আমরা নতুন জিমেইলটি এখানে সাইন ইন করব, যেহেতু এখানে কোনো জিমেইল নাই। তো আমরা সাইন ইন এখানে ক্লিক দেব। এখানে আবারও রিমোটের সহায়তা নিতে হবে না। Welcome to Nazim Uddin, getting your Gmail, start association. দেখুন এখানে কিন্তু আমার নামের প্রথম অক্ষরের লোগোটি চলে আসছে। যেহেতু এখানে চলে আসছে, এখানে তেমন কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে এখন যদি আমরা সার্চ দেই তাহলে এখানে লিখেও সার্চ দিতে পারবো, বা এখানে এন বাংলা গান, আচ্ছা বাংলা গান দিলাম। এই যে দেখুন এখানে কালাসান, কালাসান গানটি চলে এসেছে। দেখুন মাথায় নষ্ট, 233 মিলিয়ন ভিউ। এই গানটার মধ্যে যে কি মানুষ পাইছে ভাই, 233 মিলিয়ন ভিউ, চিন্তা করা যায় দেখেন। আর আমরা কুত্তা লাল সারাদিন কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, একটা লাইকও কেউ দিতে চায় না। তাহলে এত কষ্ট করে আমাদের কি লাভটা কি? আপনাদের যে কষ্ট করে এত কিছু শিখাই, অবশ্যই একটা লাইক দিলেও কিন্তু মনে একটা উৎসাহ পায় যে না, ভিডিওগুলো অন্তত পছন্দ করতেছে, যে পরবর্তী ভিডিও আবার একটি তৈরি করব। তা আসলে ভাই একটা লাইক তো অন্তত দিন। তো এই ছিল আজকের ভিডিও, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী আবারও সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।